চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
অসম এসটিএফ এর হাতে কেরল থেকে ধৃত বাংলাদেশি জঙ্গি মোহাম্মদ সাফ শেখের ভাই এবার পুলিশের জালে। বাংলাদেশি জঙ্গি সংগঠনের সদস্য সাফ শেখের পিস্তুত ভাইকে রবিবার রাতে গ্রেপ্তার করে রাজ্য পুলিশের এসটিএফ ও অসম পুলিশ। নওদার দুর্লভপুরের বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় সাজিবুল ইসলাম নামে ওই যুবককে। ওই সাজিবুল ইসলাম মোহাম্মদ সাফ শেখের পিস্তুত ভাই। সাজিবুল ইসলামের আত্মীয়দের দাবি, রাত আড়াইটে নাগাদ বাড়ি থেকে পুলিশ ধরে নিয়ে যায় সাজিবুলকে। একবার সৌদিতে কাজেও গিয়েছিল। কি কারণে বাড়িতে পুলিশের হানা, কেনই বা নিরপরাধকে তুলে নিয়ে যাওয়া হলো বুঝতে পারছেন না পরিবারের লোকেরা।
আমার ছেলের নাম মোস্তাকিম মন্ডল।
কি হয়েছে ঠিক? কখন ওকে কারা ধরে নিয়ে গেল?
কি হয়েছে কিছুই জানি না। আমরা অনেক রাতে শুয়েছি, দিয়ে ঘুমটা এসেছে, আর অমনি দূরের কাছে এসে দুটো লোক একটু মোস্তাকিমের বাড়ি তাই বললো। আমি বললাম কি হ্যাঁ মোস্তাকিমের বাড়ি। আমি বললাম কি যে ওরা বললো কি যে মোস্তাকিম আছে। আমার ছেলে কাজ করে দেয়। আমি বলছি কি নাই খো কাজে গেছে। হ্যাঁ তো কোন গায়ে তো ডোম কুলে তাহলে আসেনি তো না। দিয়ে তখন তারপরে তালা মারা আছে, তালা খসি দিলাম। ছেলে কাচের কাজ করে না, দোকান আমার গরিব ছেলে দোকান কিভাবে দেবে? আমার বাড়িতেই কাজ করে, যে যেখানে লাই দিয়ে আবার টুকটুকি ভাড়া করে আবার সেই জায়গায় জায়গায় দিয়ে আসে, ফিটিং করে দিয়ে আসে। দিয়ে তখন আমি কি করবো, তালা খোলেন তালা খোলেন করে হরমার করে করলো। দিয়ে তখন আমি তালা খুলে দিলাম। দিয়ে তখন দিয়ে তখন আমার ছেলে আবার এসছে, এসে শুয়ে আছে ছেলে আমার। আমরা ঘুমিয়ে গেলে আমার ছেলে কাজ থেকে এসে আমাদেরকে ডাকে না, ডেকে নাই বললি তখন আছে যে আছি, তাহলে আমার ছেলে কাজে গেছিলো, এবার আমরা ঘুমিয়ে গেছি, সেই জন্য আমার ছেলে কোনদিন খায় কোনদিন খায় না, আর আমরাও সেই না খাই ছেলে আসবে তারপর খাবো তাহলে থাকি। দিয়ে তখন ছেলে শুয়ে পড়েছে, তাহলে ঠিক আছে ছেলে আমার ঘরে, হ্যাঁ আমার ওইটাই আমার ছেলে। দিয়ে তখন আমি তখন বললাম কি যে আপনারা কি ব্যাপার এত রাতে এসছেন আমাদের বাড়িতে কিসের জন্যে, কেন এসছেন, কি কারণে এসছেন, তো বলবেন তো আপনারা। ওরা একটা কথা আমার কথার কোনো উত্তর করলো না। দিয়ে তখন ওরা বললো কি যে আপনার ছেলেকে কিছু করবো না, জিজ্ঞাসা করবো। আমি বললাম কি যে আপনারা তো সবাই এসছেন, তাহলে আপনারা এখানেই জিজ্ঞাসা করেন। তো বললো কি আমরা থানাতে নিয়ে যাবো জিজ্ঞাসা করবো। তা বললো আমাদের থা ইয়ে মোবাইল টোবাইল আমার ছেলের মোবাইল আমার মোবাইল সবই লিখেছে। আর এটা একটা আমরা বলছি আমার ছেলে তো চোর না ডাকাত না, তাই আমাদের ভয় লাগবে। আমার ছেলের একটা মোবাইল আমার একটা মোবাইল, দুটো মোবাইল লিখেছে। আধার কার্ড তো আধার কার্ড কই? তা বললো আমরা আধার কার্ডও বের করে দিলাম। দিয়ে বলে কি থাক আধার কার্ডটা থাক, আধার কার্ডের জেরক্সটা নিলেই হবে। আধার কার্ডের জেরক্সটা নিয়ে গেছে। আর আমরা বললাম আমি একশো বারই বলি যাচ্ছি যে আমার ছেলে কি অপরাধ করেছে, কি দোষ করেছে, কি দোষ অপরাধ করেছে, আপনারা বলেন বলেন এইখানে বলেন।
আর ইরা সেটা যেখানে ব্যাগ ট্যাগ ক্যারি ট্যারি যা কিছু আছে সব উল্টে উল্টে ফেল দিছে। আচ্ছা ঠিক আছে, আমার বাড়ি থেকে আপনারা যদি কিছু বের করতে পারেন, একটা ডুপ্লিকেট আমার ছেলে কিছু আছে দোষারোপ আপনি বের করেন, সব ছেড়ে দিলাম। এ দেখেন চাবি লেন, এই করেন ওই করেন, ওই দেখেন নতালা খোলেন, দেখেন ওরা কোনো কিচ্ছু আমার ছেলের আমার পায়নি। খুব ওর সম্পর্কে সম্পর্ক বলতে গেলে তো এই তো দুর্লভপুর আর এই তো ভোলা, একই তো গ্রাম, সবাই তো যাইয়াতে। তাহলে এইসব দেখা সাক্ষী তো হয়।
ওর কি বন্ধু নাকি এটা?
হ্যাঁ, বন্ধু আবার কি হয় তো দেখা এইটুকু আর এইটুকু দেখা সাক্ষী তো হবেই। এরকম বন্ধু এরকম কাজ করতো।
এমনি কি একই সঙ্গে পড়াশোনা করেছে?
হ্যাঁ না না একই সঙ্গে পড়াশোনা করেনি, একই সঙ্গে পড়াশোনা করেনি।
আচ্ছা, কোন কোন ক্লাস পর্যন্ত?
আমার ছেলে নাইন পর্যন্ত পড়াশোনা করেছে, নাইন পর্যন্ত। আমার ছেলে তো পাগল ছাগল, স্কুলে তো সেরকম যায়নি, নাইন স্কুলে গেছে, মনে হয় নবার গেছে স্কুলে।
বিয়ে কোথায় হয়েছে?
বিয়ে বিয়ে হয়েছিল, বিয়ে বউ আবার বলছিল যে বাপের বাড়িতেই সংসার করতে হবে। আর আমার একটাই ছেলে,
বৌমা
কত বছর আগে?
দু বছর কোনো হয়নি,
দু বছর।
বৌমা কোথায় এখন তাহলে?
দু বছর। ও তো ইয়ে হয়ে গেছে,
ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে।
ইয়ে ওখানে যায়নি, সেই জন্য ভাত খাইনি,
হ্যাঁ,
আচ্ছা, দিয়ে আর কি কোথাও কোনো কাজে গিয়েছিল নাকি আপনার ছেলে?
সেই জন্য ভাত খাইনি। ইয়াই হ্যাঁ ডোমকলে কাজ করে, ডোমকলে, হ্যাঁ ডোমকলে কাজ করে, এই এই কাজ কাজ করে।
দমকলে। কি কি কাজ করে ওখানে?
আর গ্রিল মানে ওই পায়খানা বাথরুমে গেট
আর এমনি বাইরে কোথাও?
দরজা
লাগায়, দরজা করে। আবার এই দেখেন ঘরে সব কারেন্টে রলিং
কোনো কোনো
আপনার
করে বেড়ায়।
বাইরে কোনো রাজ্যে কাজে গেছিল?
ওই যে সাজিবুল যেমন
না আমার ছেলে বাইরে কাজে যায়নি, একবার বাইরে কাজে গেছিলো, দিয়ে ছেলে আমার ওইখানে একবার পড়ে যেতে গেছিলো, তাহলে কি বাইরে কাজে গেছিলো ব্যাঙ্গালোর আর কলকাতা, কলকাতায় গিয়ে একবার পড়ে যাচ্ছিলো ছেলে আমার।
কোথায় গেছিল? কতদিন আগে সেটা?
হ্যাঁ কতদিন এ অনেক দিনই হয়েছে, মানে ছেলে আমার প্রথম গেছিলো, গিয়ে কাজ দিলে গেছিলো।
তখন কি কাজে গিয়েছিল?
কত বছর হবে?
আমার যাওয়া বাবা কম করে দশ বছর হয়ে যাবে।
দশ বছর আগে।
হ্যাঁ আর একবার গেছিল সেই ইয়াতে দিল্লিতেও ছেলে আমার একবার গেছিলো, তেরো দিনকার দিন কাজ দিলে গেছিলো। আমি একটা লোকের হাত পা ধরে ব্যাগারটা করে ছেলে আমার বেলডাঙ্গার লোক, ছেলে আমার বাড়িতে দিয়ে গেছিলো।
দিল্লিতে কি কাজে গিয়েছিল?
এই এসি এসিও আমার ছেলে মিস্ত্রি হয়েছিল ওখানে। মানে একটাই কথা হলো কি, আমার ছেলে যেটাই দুদিন শেখে মানে শিখে ফেলে, শিখে ফেলে। আর আমার ছেলে পড়াশোনা মানে ওই নাইন পর্যন্ত করেছে, কিন্তু নাইন পর্যন্ত সে ভালোভাবে স্কুলে গিয়েছে এরকম ধরনের মানে অতটা আমি যাইনি ছেলে।
এখন কি চাইছেন তাহলে আপনি?
এখন আমার ছেলে, আপনার ছেলে আমার এইভাবে ধরিলি গেল, আমার আমার কথার উত্তর তো একটাও দেয়নি যে কি কারণে ধরিলি গেল, কেন ধরিলি গেল, আমাকে তো কিছুই বললো না। আর আমার ছেলে তো দোষী দোষারিক না, চুরি করে না, ডাকাত করে না, মস্তানি করে না, কোনো কিছুই করে না। মানুষের একটা কাজ করতে গেলে এতটুক ছেলে আমার ছেলে নামাজ পড়ে
কোনো বাড়ি থেকে বসে কোনো মোবাইলে হোয়াটসঅ্যাপ গ্রুপে অনেকজন একসঙ্গে কথা বলতো?
না, না না না, ও কোনো কথাই নাই। আমার ছেলে বেহায়া না, কোনো খারাপ কাজ করবো ইয়ার বেলাতে না, শুধু এই কাজ করে একা, কোনো মানে ওর সাথে কোনো যে আর একজন একসাথে ওই কাজ করে তাও না, একাই কাজ করে।
সেজন্য আমার জামাই আমার বাড়িতে করেছিল, শ্বশুর বাড়িতে গিয়ে রাত দুটোর দিকে। না কিছু বলে নি জানি তো ওরা ঢুকবে তা এসে শুয়ে আছে, এসে এসে গেট লাগালো। এসার পর বলছে দাম বলছে কে? বলছে থানার লোক। থানার লোক তার মানে দাম কি হলো? বলছে সাজুল খেয়ে দিয়ে ধরলো। এর আমার জামাই তো জানে না যা ধরবে কেমন নির্দোষী যে ধরবে তা তো সেটা সরিয়ে তো গো। আর এই তোমার উদ্দেশ্য কেন বাড়ি ঘর আমার নওদা থানার এসেছিল, বাড়ি ঘর এসেছিল, সে নাম আর করেনি, নাম আর করে সাজুলের নাম করে। তো ভাই ওর বাড়ি কোথায়, ইয়ার বাড়ি কোথায়? ওর জন্ম মাটি হচ্ছে কেরাতলায়। হ্যাঁ হ্যাঁ সঙ্গে এসেছিল, না, ছ মাসের মতন তো একদিন তো একবেলা আসতো এটাই।
ভাইকে আর
সঙ্গে সম্পর্কে এমনি হয়তো উঠা বসা হয়তো একটু মাছ পড়ে তাই।
Premium Beat dot com. Premium Beat dot com.